বন্ধুরা অনুরাগের ছ ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম অনুরাগের ছ ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অভ্র পরমাকে ডিভোর্স দিতে চাই কিন্তু সুদীপা অভ্রকে বোঝাই সুদীপা অভ্রকে বলে দাদাভাই তুমি বরং আরও একবার ভালো করে ভাবো তুমি কি আসলে এই কাজটা ঠিক করছো দাদাভাই আমার মনে হয় তোমার পরমার সাথে ভালো করে কথা বলা উচিত অভ্র বলে তার আগে তুই বলতো ভাইয়ের সাথে তোর সম্পর্ক কেমন তখনই সুদীপা বলে তোমার ভাইয়ের সাথে আমার অন্য কোনো সম্পর্ক গড়েই ওঠেনি দাদাভাই ভাই উনি আমার কাছে কেবলমাত্র একজন সত সাহসী পুলিশ অফিসার উনি ভীষণ ভালো মানুষ ব্যাস এতটুকুই অভ্র বলে এতটুকুর জন্যই তুই ওনার সাথে এই বাড়িতে আছিস সুদীপা বলে দাদাভাই কি বলো ওই যে উনি আমায় যেতে দিচ্ছেন না উনি তো আমার বাবাকে কথা দিয়েছেন না আমাকে প্রতিষ্ঠিত করে দেবেন আমার লেখাপড়া করতে আমাকে সাহায্য করবেন আমি যাতে ডাক্তার হতে পারি সেদিকটা দেখবেন সেই জন্যই উনি বাবাকে দেওয়া কথা রাখতেই আমাকেই বাড়িতে আটকে রেখেছে অভ্র বলে শুধুই কি তাই সুদীপা বলে একেবারেই তাই ওই যে বললাম তোমার ভাই ভীষণ ভালো মনের মানুষ ভীষণ ভালো মানুষ তাই তো বাবাকে দেওয়া কথার খেলাপুনি করবেন না তখনই অভ্র বলে আচ্ছা এই যে তুই বললি ভাই অন্য কারোর কাছে কমিটেড তুই কি জানিস ভাই কার কাছে কমিটেড সুদীপা বলে হ্যাঁ জানি তো তখনই অভ্র বলে তবু তুই আমায় বলছিস পরমার সাথে আবারও কথা বলতে আমাদের সংসার নিয়ে আবারও ভাবতে তখনই সুদীপা বলে দেখো দাদা ভাই তোমার ভাই চেষ্টা করছে জানো তো আমাদের সম্পর্কটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই বিয়েটা মেনে নিতে চেষ্টা করছে আর সেই সাথে তার নিজের মনের অনুভূতিগুলোকে লুকিয়ে রাখতেও চেষ্টা করছে সবটাই তার চেষ্টা যেই ভালোবাসা যেই অনুভূতিগুলো চেষ্টা করে পেতে হয় সেগুলোর কি সত্যিই কোনো দাম আছে তখনই অভ্র বলে আচ্ছা সে না হয় বাদ দিলাম আরেকটা কথা বলতো এই যে ভাইয়ের সাথে তুই সংসার করছিস এতদিন একসাথে আছিস তোর কি ভাইয়ের প্রতি একটুও মায়া জন্মায়নি সুদীপা বলে দাদা ভাই আমি তো শুরু থেকেই জানতাম উনি অন্য কাউকে কথা দিয়েছেন উনি কখনোই আমাকে নিজের স্ত্রীর অধিকার দেবেন না তবু আমি কেনই মানুষটাকে ভালোবাসবো বলতো তবে হ্যাঁ এতদিন এক ঘরে থাকতে থাকতে একসাথে থাকতে থাকতে একটা সম্পর্কতা তৈরি হয়েছে আর যেটা আমি কোনো দিন অস্বীকার করতে পারবো না সুদীপা অভ্রর কথাগুলো দরজার বাইরে দাঁড়িয়ে লুকে লুকে শুনছে আদিত্য আর এই সব কথা শুনে অঝরে তার চোখ বেয়ে জল ঝরছে আদিত্য নিজেকে দোষারোপ করছে আজ তার নিজেকে অপরাধী মনে হচ্ছে নিজের দাদার জন্য আর সেই সাথে সুদীপার জন্য আদিত্যই সব কিছুর জন্য নিজেকে দোষারোপ করতে থাকে অন্যদিকে অভ্রস সুদীপাকে বলে তোর মতন এত সুন্দর একজন মেয়ে এত ব্রিলিয়ান্ট তুই এত অল্প বয়সে তুই অন্য কারোর কাছে বন্দি থাকবি বা কেউ তোকে জোর করে আটকে রাখবে আমি অন্তত সেটা হতে দেব না যদি একান্তই তোর নিরাপত্তার প্রশ্ন ওঠে তো আমি তোকে নিরাপত্তা দেব। তোর প্রতি সকল দায়িত্ব কর্তব্য আমি পালন করব তোর দাদা হিসেবে কিন্তু তার আগে আমাকে একটা কথা বলতো এই যে এতদিন তুই আদিত্যর সাথে আছিস তোর মনের ভেতরে যে অন্য মন আছে সেই মনে ভাইয়ের প্রতি অন্য কোনো অনুভূতি নেই তো কিংবা তোর মতন এমন ফুটফুটে একজন মেয়ের সাথে এতদিন ভাই একসাথে আছে তার মনেও তোর প্রতি অন্য কোনো অনুভূতি নেই তো হয়তোবা তোর প্রতি তার মায়া জন্মেছে ভালোবাসা জন্মেছে তখনই সুদীপা বলে ভালোবাসা যে একেবারেই নেই আমি কথাটা বলছি না দাদাভাই ভালোবাসা অবশ্যই আছে তবে সেই ভালোবাসা অন্যরকম ভালোবাসা সেই ভালোবাসা স্নেহের ভালোবাসা উনি আমার ওপর রাগ করেন আমাকে শাসন করেন সবটাই সেই স্নেহ থেকে সেই ভালোবাসাটা এরকম নয় যেমনটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়ে থাকে ওনার মনে তো অন্য কেউ আছেন কথাটা শোনার পরে আদিত্যর চোখ বেয়ে আরও বেশি জল ঝরে সত্যি সত্যি সুদীপা আদিত্যকে বোঝিনি একটুও বোঝেনি সুদীপা অভ্রকে বলে দাদাভাই এই কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগছে কিন্তু কি বলতো আমি তোমার চোখে চোখ রেখে তোমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথাগুলো বলতে পারবো না আর তাছাড়াও আমি এমনিতেও মিথ্যে কথা বলি না আর তোমার মতন একজন মানুষের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার প্রশ্নই ওঠে না তখনই অভ্র বলে বুঝলাম ঠিক আছে আমি পরমার সাথে কথা বলবো তোর সাথে কথা বলার পরে আমি একটু হলেও নিজের সিদ্ধান্ত বদলালাম আমি পরমার সাথে কথা বলবো তবে সেটা তোর জন্য শুধুমাত্র তোর জন্য আমি কোনো কিছুর বিনিময়ে চাই না তুই এই বাড়ি থেকে চলে যাস বা এই বাড়ির সাথে তোর সম্পর্ক শেষ হয়ে যাক আমি সেটা কোনো দিন চাই না আদিত্য তখন নিজের চোখের জল মোছে একটুখানি স্বাভাবিক হতে চেষ্টা করে কারণ তার দাদাভাই পরমার সাথে ডিভোর্স নিয়ে ভাবছে এতে করে আদিত্যের খানিকটা অপরাধ বোধ কমছে এরপরে দেখানো হয় অভ্র পরমার ঘরে আসে অভ্র পরমাকে বলে আমি চাইলে হয়তো কথাটা অন্য কোনো জায়গায় বলতে পারতাম না সেজন্যই এই ঘরে এসেছি পরমা বলে এটা আপনার ঘর আপনার বাড়ি আপনি আপনার ঘরে আসবেন এটাই তো স্বাভাবিক বরং আমি আপনার ঘর জুড়ে বসে আছি অভ্র পরমাকে বলে আমি চাইলেই কিন্তু আমার ঘর বাড়ি সব কিছু অস্বীকার করে চলে যেতে পারি এটা নিশ্চয়ই এতদিন আপনি বুঝে গেছেন পরমা বলে দেখুন আমি চাই না আপনি এই বাড়ি থেকে চলে যান আমার কারণে চলে যান তেমন কোনো কারণ হলে আমি এই বাড়ি থেকে চলে যাব। কারণ একটা কথা তো সত্যি আপনি স্বীকার করুন বা অস্বীকার করুন এটা আপনার বাড়ি আপনারই ঘর অভ্র বলে আমি কি কখনও বলেছি আমি আপনার জন্য এই বাড়ি ছেড়ে চলে গেছি পরমা বলে হয়তোবা বলেননি কিন্তু আমি বুঝতে পেরেছি তখনই অভ্র বলে ও আচ্ছা তবে কি আপনি পুরো বিষয় বুঝতে পেরেছেন নাকি খানিকটা পরমা বলে মানে অভ্র বলে এই যে আমি আপনাকে বিয়ে করলাম আর তারপরেই আপনাকে রেখে চলে গেলাম এটাতে আপনি কি বুঝতে পেরেছেন আমি কেন চলে গিয়েছি পরমা বলে সেটা আপনিই ভালো বলতে পারবেন আমিও তো সেই একই উত্তর খুঁজছি তখনই অভ্র বলে ও আচ্ছা তার মানে এখন আপনার উত্তর খোঁজার বাকি আছে বলছেন পরমা বলে মানে অভ্র বলে মানে এই যে আমি বাড়ি ছেড়ে চলে গেছি বললেন তো আপনি কি চেয়েছিলেন আমাকে এই বাড়িতে ধরে রাখতে পরমা তখন চুপ হয়ে থাকে অভ্র বলে ঠিক আছে আমি আপনাকে অস্বস্তিতে ফেলতে চাই না যেহেতু উত্তরটা আমার জানা আর দিনের আলোর মতন পরিষ্কার সেহেতু আমি আপনাকে প্রশ্নগুলো করে অস্বস্তিতে ফেলব না তখনই পরমা বলে দেখুন আমি শুধু আপনাকে একটা রিকোয়েস্ট করব। আপনি প্লিজ এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না আপনি এই বাড়িতেই থাকবেন অভ্র বলে কেন কেন এত রিকোয়েস্ট করছেন বলুন তো পরমা বলে কারণ এই বাড়ির প্রত্যেকটা মানুষ আপনাকে চায় ওরা আপনাকে পেলে ভালো থাকবে আপনি তার মায়ের কথা ভাবুন বাড়ির প্রত্যেকের ভালো লাগার কথা ভাবুন অভ্র বলে আর আমি যদি এই বাড়িতে থাকি তবে আপনার ভালো লাগবে না বলছেন তখনই পরমা অভ্রের দিকে তাকাই অভ্র বলে কি হলো উত্তর দিন আমি এই বাড়িতে থাকলে আপনার ভালো লাগবে পরমা বলে আমি কখন আপনাকে বলেছি এই বাড়িতে আপনি থাকলে আমার ভালো লাগবে না অভ্র বলে আপনি হয়তো কথাটা মুখ ফুটে বলেননি কিন্তু মনে মনে নিশ্চয়ই ভেবেছেন যাই হোক আমি আর এইসব বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই না আমি বরং সরাসরি আপনাকে সেই কথাটাই বলতে চাই যেটা বলতে এসেছি পরমা বলে আমি জানি আপনি আমায় মুক্তি দিতে চান তাই তো ঠিক আছে আপনার যদি সেটাই ভালো মনে হয় সেটাই উচিত মনে হয় তবে আপনি তাই করুন আমি আপনাকে বাধা দেব না দেখুন আমি ওই ধরনের হ্যাংলা মেয়ে নই কেউ যখন আমাকে নিজের জীবনে রাখতেই চাইছে না আমাকে নিজের জীবনের সমস্যা মনে করছে তবু আমি তার হাতে পায়ে ধরে তার সাথে থেকে যাব আমি অমন হ্যাংলা মেয়ে নই তখনই অভ্র বলে আপনার আমার মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছে মানে আপনার সাথে তো আমার ঠিক করে কথাই হয়নি আমরা তো কখনও একসাথে সেভাবে থাকিই নি তবে সমস্যার কথা আসছে কোথা থেকে তখনই পরমা বলে তবে আপনি কেন মুক্তি চাইছেন হ্যাঁ তখনই অভ্র বলে কারণ আপনিও তো সেটাই চান হয়তো আমি মুখ ফুটে বলতে পারছি আর আপনি সেটা মুখ ফুটে বলতে পারছেন না পরমা বলে মানে অভ্র বলে পরমা আপনি যে কাউকে ভালোবাসেন সেটা আমি জেনে গেছি তখনই পরমা বলে দেখুন আপনার সাথে আমার সম্বন্ধ করে বিয়ে হয়েছে তার আগে আমার জীবনে অনেকগুলো বছর আমি পার করেছি আপনার সাথে যে দুদিন আমার দেখা হয়েছে কথা হয়েছে তার মধ্যে তো অতগুলো বছরের সব ঘটনা খুলে বলা সম্ভব নয় অভ্র বলে আমি তো আপনার জীবনের সব ঘটনা জানতে চাইনি তখনই পরমা বলে আপনার সাথে বিয়ে হওয়ার আগে আমার অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়েছিল অভ্র বলে জানি দুর্ভাগ্যবশত সে এই বাড়িরই কেউ তখনই পরমা বলে হ্যাঁ কিন্তু সেটা আমি জানতাম না আমি জানতাম না দুর্ভাগ্যবশত তিনি এই কেউ হবেন আপনার ভাই হবেন কে বুঝতে চেষ্টা করুন আমার মনে হয় সুদীপার সাথে থাকতে থাকতে সুদীপার প্রতি ওর মন পড়ে গেছে ওদের মায়া সৃষ্টি হয়েছে ভালোবাসা তৈরি হয়েছে কথাটা শোনার পরেই পরমার চোখে জল ছলছল করে পরমা কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে এই কথাগুলো আপনি আমাকে কেন বলছেন অভ্র বলে আমি শুধু আপনাকে সত্যিটা বোঝাতে চেষ্টা করছি বাস্তবতাকে আপনাকে মেনে নিতেই হবে আর এটাই ধ্রুব সত্যি দেখুন তার মানে এই নয় যে আমি আপনাকে আমার কাছে আসতে বলছি আমি কিন্তু তেমনটা বলছি না আমি শুধু এইটা বোঝাতে চাইছি আমাকে ছাড়ার পরে আপনার পরের জীবনটা কেমন হবে তখনই পরমা অভ্রকে বলে আপনি কিন্তু আমায় অপমান করছেন তো বন্ধুরা কি হতে চলেছে অনুরাগের ছয় ধারাবাহিকে অনুরাগের ছা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকেও ধন্যবাদ সবাইকে